আসসালামু আলাইকুম। রাজনৈতিক দল ও নেতাদের চরিত্র হননের জঘন্য ক্যাম্পেইনের আমি কিছু উদাহরণ দেব এবং দেশবাসীকে সতর্ক থাকতে বলবো। আওয়ামী লীগ অতীতে যখন বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় ছিল, তখন তাদের বিরুদ্ধে দল ও নেতাদের চরিত্র নিয়ে ব্রিটেনে, ইউরোপে, আন্তর্জাতিক অঙ্গনে তারা বড় ধরনের ক্যাম্পেইন করেছে, যার প্রত্যক্ষ সাক্ষী আমি আপনাদেরকে একটি উদাহরণ আজ দেব। তারা এখন আবার ক্যাম্পেইন শুরু করেছে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের বিরুদ্ধে, যে তারা জঙ্গি উগ্রবাদী, সে ব্যাপারে আমি কথা বলবো এবং একজন উপদেষ্টা নাহিদের বাবার বিষয়তে ইস্যুতে তারা ক্যাম্পেইন শুরু করছে, সে ব্যাপারে আমি কথা বলবো। আমি ঘটনাটি বলি যে যে আওয়ামী লীগ মানুষের চরিত্র হননের যে ক্যাম্পেইনটি করেছিল, এটি কিভাবে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বিশ্বাস করা বিশ্বাস শুধু করে নাই, তারা বিশ্বাস করে তারা এটি নিয়ে কাজ করেছে এবং আমার সাথে পর্যন্ত এক ধরনের খারাপ আচরণ করেছে। আপনারা জানেন যে বিএনপি এবং জামাত একসাথে ক্ষমতায় ছিল। পরবর্তীতে এই এই সরকারের বিরুদ্ধে ক্যাম্পেইন হয় এবং তার যে কেয়ারটেকার সরকারটি গঠিত হয়েছিল সেটিকে উৎখাত করা হয়। সেনা শাসন ক্ষমতা আসে, সেনা তত্ত্বাবধায়ক সরকার, আসলে মূলত সেনা শাসক ক্ষমতা চালায়। এরপরে একটি নির্বাচনের মাধ্যমে, তথাকথিত নির্বাচন এর মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতা আনা হয়, যার মধ্য দিয়ে আওয়ামী লীগ এই পনেরো ষোলোটি বছর ক্ষমতায় ছিল। এখন আসুন, আওয়ামী লীগের ক্যাম্পেইনের কারণে যেই ঘটনাটি ঘটেছে, আপনারা জানেন যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে মিডিয়া খুব বড় ধরনের ভূমিকা পালন করে জনমত গঠনে। তো যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আসার পরে যখন বিএনপি জামাতের বিরুদ্ধে অত্যাচার নির্যাতন শুরু করে দেয়, তখন আমরা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলোর কাছে যেতাম, তাদেরকে বুঝাতাম যে আওয়ামী লীগ এগুলো করছে বিরোধী দলের বিরুদ্ধে। তো আমরা এরই অংশ হিসাবে এদেশের একটি বিখ্যাত পত্রিকার অফিসে আমি গিয়েছিলাম। যাওয়ার পরে এডিটর সাহেব আমাকে চাটা খাওয়ালেন, আমার পরিচয় জানলেন। জানার পরে উনি বললেন যে তোমার দল, যেই দল তুমি করো সেই দল সম্পর্কে আমার খুব বেশি কিছু বলার নেই, বাট তোমার যারা জোট সঙ্গী পার্টনার সেই দল সম্পর্কে আমার কিছু বলার আছে। আমি বললাম কি বলার আছে? তারা উনি বললেন ওনারা হাওয়া ভবন করেছেন, ওনারা বললেন যে ওই দলের নেতারা সকল জায়গায় কমিশন চাইতেন। তা আমি বললাম তোমার কাছে কি এভিডেন্স আছে? উনি উনি কংক্রিট কোনো এভিডেন্স দেখাতে পারলেন না, বাট উনি বললেন যে এ ব্যাপারে রিপোর্ট হয়েছে এবং এটা widely accepted and believed in the western media. তো উনি উনি বললেন যে ওয়েস্টার্ন ডিপ্লোম্যাটিক ওয়ার্ল্ড যারা কাজ করে এবং মিডিয়াতে যারা কাজ করে এবং একটি পত্রিকার ইন্টেলিজেন্স ইউনিট পর্যন্ত ওনারা এটি কনফার্ম করেছে। আমি বললাম তো আপনাদের কাছে তো সুস্পষ্ট কোনো প্রমাণ নাই হাওয়া ভবনে কি হয়েছে, কি দুর্নীতি হয়েছে। আপনাদের কাছে তো প্রমাণ নেই যে যে এখানে দুর্নীতি বিএনপি জামাতের লোকজন কি ধরনের দুর্নীতি কিভাবে করে। উনি বললেন যে তোমরা তো মিস্টার টেন পার্সেন্ট। আমি বললাম এই যে এই শব্দটা আপনারা কোথায় শুনেছেন? এই মানে এই টার্মটা আপনাদেরকে কে শিখিয়েছে? আমি বললাম এই টার্মটা আওয়ামী লীগ সৃষ্টি করেছে, আওয়ামী লীগের মিডিয়া সৃষ্টি করেছে, আওয়ামী লীগের প্রপাগান্ডিস্টরা সৃষ্টি করেছে, আওয়ামী লীগের কিছু বন্ধু রাষ্ট্রের লোকজন এই টার্মটা তোমাদের মাঝে ছড়িয়ে দিয়েছে। দেখুন, তারা আমাকে লাস্টে কি বললেন যে তুমি আমাদের কাছে আসতে পারো, তবে তোমাদের জোট পার্টনার তাদের ব্যাপারে তুমি কোনো কথা বলবা না। এটা তো এক ধরনের অপরাধ, মানে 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 অপরাধের জন্য ক্যাম্পেইন করতে গিয়েছি, এই কথাটা আমাকে বলা হচ্ছে। মূলত এটা কি, এটা কিন্তু আমাকে অপমানই করা হলো। তো দেখুন, ক্যাম্পেইনের কারণে, আওয়ামী লীগ ক্যাম্পেইনের কারণে এদেশের বিশ্ববিখ্যাত একটি পত্রিকার এডিটর শুধু নিজেই বিশ্বাস করেন না, উনি বললেন যে এদেশের সকল মিডিয়া বিশ্বাস করে, ডিপ্লোম্যাটিক লোকজন বিশ্বাস করে এবং রাজনীতিক যারা করে তারাও বিশ্বাস করে তোমাদের লোকজন দুর্নীতি করেছে, তোমরা হাওয়া ভবন করেছো। এরপরে বলল কি, সবচেয়ে বড় কার্ড যেটা আওয়ামী লীগ খেলেছে, এবং আমি মনে করি যেই কারণে আজকের ভিডিওতে আমি দেশবাসীকে সতর্ক থাকতে বলছি, এই কার্ড আবার আওয়ামী লীগ খেলার চেষ্টা করবে। সেটা হচ্ছে যে উনি বললেন যে তোমাদের আমলে জঙ্গি বৃদ্ধি পেয়েছে, জঙ্গি সংগঠনের তৎপরতা বৃদ্ধি পেয়েছে, ইসলামী মৌলবাদীরা দেশকে কন্ট্রোল করার জন্য বিভিন্ন জায়গায় বোমা হামলা করেছে, এই করেছে, সে করেছে। তো আমরা বললাম যে এগুলো তো আমরা স্পন্সর করিনি, এগুলার জন্য তো আমরা দায়ী নই। জঙ্গি এই কার্যক্রমের মূল মানে স্টার্টিং পয়েন্ট যদি আপনারা চিন্তা করেন, সেটা তো আওয়ামী লীগ যখন ছিয়ানব্বইতে ক্ষমতা ছিল সেই সময় থেকে শুরু হয়েছে এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের সম্পৃক্ততা রয়েছে বলে যথেষ্ট প্রমাণ রয়েছে।
এবং কিছু সাক্ষীও কিন্তু মানে এই ধরনের কথা বলেছে। তো উনি বললেন যে তোমার কাছে প্রমাণ থাকলে দাও। তো আমি সাথে সাথে, আমি যেহেতু প্রিপেয়ার্ড হয়ে গিয়েছিলাম, আমি সাথে সাথে কিছু এভিডেন্স শো করলাম। আমি বললাম দেখো তোমরা মানে ওদের ক্যাম্পেইনের কারণে তোমরা কিভাবে বায়াসড হয়ে যাচ্ছ, অথচ এই জঙ্গি কার্যক্রমের কার্যক্রমের সাথে বিএনপি জামাতের কোনো সম্পর্ক ছিল না, বাংলাদেশে মৌলবাদের বৃদ্ধিতে বিএনপি জামাতের সাথে কোনো সম্পর্ক ছিল না। জামাত ইসলামী তো একটা ইসলামিক ডেমোক্রেটিক অর্গানাইজেশন, আর বিএনপি তো অনেকটা, হ্যাঁ তারা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে, তারা তো মৌলবাদের মানে রাজনীতি, তোমরা যেটাকে মৌলবাদ বলে সেটা তো বিশ্বাস করে না। কিন্তু ব্যাপারটি যেটি হলো যে বিএনপি জঙ্গিবাদকে প্রশ্রয় দিয়েছে, জামাত জঙ্গিবাদকে প্রশ্রয় দিয়েছে, এই কথাটি আওয়ামী লীগ ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে এস্টাবলিশ করে ফেলতে পেরেছিল, যেটির অংশ হিসাবে কিন্তু ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সমর্থন নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এখন আসুন বর্তমানে যে ঘটনাটি ঘটছে, বর্তমানে এই যে মানে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারে যারা রয়েছে, অর্থাৎ যে ছাত্র নেতৃবৃন্দ দুই তিনজন আছে এবং যারা যে ছাত্র নেতৃবৃন্দ বর্তমান আন্দোলনকে সফল করার নেতৃত্ব দিয়েছেন, তাদের সম্পর্কে ভারতীয় একজন সাংবাদিক এখন বলছেন তারা হচ্ছে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন অথবা মৌলবাদী সংগঠন হিজবুত তাহরিরের নেতা। অর্থাৎ ওনারা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডকে বোঝাতে চাইবেন, এবং তারা ক্যাম্পেইন শুরু করে দিয়েছে, আমি পূর্বেও বলেছি, তারা ক্যাম্পেইন শুরু করে দিয়েছে, তারা লবি শুরু করে দিয়েছে যে আসলে বর্তমানে যারা ক্ষমতা আছে তারা বাংলাদেশের লিবারেল, সেকুলার, সাধারণ জনগণকে প্রতিনিধিত্ব করছে না, তারা মূলত ইসলামী মৌলবাদকে প্রতিনিধিত্ব করছে। এই কথাটি বলে তারা এখন এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশে আওয়ামী লীগ চলে যাওয়ার কারণে বাংলাদেশ তো আওয়ামী লীগের ওপেন পলিটিক্যাল অ্যাক্টিভিটিস নাই, তো স্বাভাবিকভাবে নেক্সট স্টেজ ক্ষমতা আসবে আজকে বিএনপি জামাত জোট অথবা মানে মানে আওয়ামী লীগ ছাড়া অন্য দলগুলো। মূলত এই দলগুলোর বিরুদ্ধে আবার আওয়ামী লীগ কিন্তু ক্যাম্পেইন শুরু করে দিয়েছে এবং বর্তমান যে সরকারটি রয়েছে সেই সরকারকে হিজবুত তাহরিরের প্রতিনিধি, জঙ্গিদের প্রতিনিধি, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের প্রতিনিধি এই কথাটি বলা শুরু করা হচ্ছে শুরু করেছে। এবং শুধু তাই নয়, এখন ওরা আওয়ামী ক্যাম্পেইনের একটি তো আরও একটি জিনিস এখন চলছে, নাহিদের বাবার চরিত্র নিয়ে ওরা ওরা কথা বলছে। তো যে কথাটি আমি বলছি, ফাইনালি যে রিকোয়েস্টটা আমি দেশবাসীকে করতে চাই, যে অতীতে আওয়ামী লীগ যে কার্ডগুলো খেলেছে সেই কার্ডগুলো খেলবে, অর্থাৎ জঙ্গি কার্ড, মৌলবাদী কার্ড, এই কার্ডগুলো খেলবে। তারপর তারা মানে বিএনপি জামাতের নেতাদের চরিত্র নিয়ে তারা ক্যাম্পেইন করবে। এবং আরও যে জিনিসটি এখন তারা অ্যাড করা শুরু করে দিয়েছে, আপনারা জানেন যে গাজী টিভির তে কাজ করতেন একজন সাংবাদিক, উনি আত্মহত্যা করে মারা গিয়েছেন। মারার পূর্বে উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, এই জীবনের চেয়ে মানে মরে যাওয়াই ভালো। তো এটি একটি আত্মহত্যা, কিন্তু শেখ হাসিনার তো নয়। উনি যে স্ট্যাটাস দিয়েছেন এটিতে স্পষ্ট যে উনি বলছেন যে সেকুলার সাংবাদিক হওয়ার কারণে তাকে হত্যা করা হয়েছে। অর্থাৎ তারা এখন সাংবাদিকদের এখানে ফ্রিডম অফ স্পিচ নেই, ফ্রিডম অফ এক্সপ্রেশন নেই, বাংলাদেশে গণতন্ত্র নেই, এই ক্যাম্পেইনটি তারা জোরে সোরে শুরু করে দিয়েছে এবং করবে। এবং আমি যে কথাটি বলছিলাম, তারা আরও করছে এবং করবে যে যে এই সরকারটি মৌলবাদের পৃষ্ঠপোষক, জঙ্গি নিষিদ্ধ গোষ্ঠীর পৃষ্ঠপোষক, এগুলো সেকুলারের শত্রু, তারা গণতন্ত্রের শত্রু। বর্তমান সরকার এবং দেশবাসীকে আমি বলবো সকলে সচেতনভাবে তাদের এই ক্যাম্পেইনের বিরুদ্ধে শক্তভাবে জবাব দেওয়ার জন্যে, যে যার অবস্থান থেকে ভূমিকা পালন করার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।